হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে একটা ব্লগে আমি মজার বিষয় শেয়ার করব আপনাদের। আমি আছি এয়ারপোর্ট থার্ড টার্মিনালের সামনে। এখান থেকে আমি যাব বনানীতে, কিন্তু আমার স্পিড থাকবে only thirty. Government rule follow করে আমি এয়ারপোর্ট থার্ড টার্মিনাল থেকে বনানীতে গিয়ে আমার কীরকম সময় লাগে এবং কি কি প্রবলেম আমার ফেস করতে হয় এই বিষয়টা আমি শো করব। আবার বনানী থেকে এয়ারপোর্ট আসার সময় আমি স্বাভাবিক স্পিডে আসবো, সিক্সটি সেভেন্টি, মানে রাস্তায় তো বলে দেয় ভাই কীরকম স্পিড মেনটেন করতে হয়, তো এরকম স্বাভাবিক স্পিডে আমি আসবো। আসা যাওয়ার মধ্যে যেই ডিফারেন্সটা এটা আমি আপনাদের সাথে শো করব। তো আসেন ভিডিওটা স্টার্ট করা যাক। মানে এখন সময় আছে ঠিক দশটা, ঠিক দশটা বাজার জন্য আমি ওয়েট করতেছিলাম ভিডিওটা স্টার্ট করার জন্য। এই যে দেখেন আমার মোবাইলে ঠিক দশটা এক, আর বাইকের গড়িতে দশটা। আসেন স্টার্ট করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। স্পিড কিন্তু থার্টি আপ হওয়া যাবে না। হায় হায়, থার্ড গিয়ারই তো উঠাইতে পারলাম না। থার্ড গিয়ারে তো মনে হচ্ছে হাত পিছলায়া পিছলায়া উঠে যাচ্ছে। থার্টি ফাইভ, আমার তো সেকেন্ড গিয়ারে থাকতে হবে। উঠে যাচ্ছে থার্টি ফাইভ, সেকেন্ড গিয়ারে থাকি, এটাতে একটা কন্ট্রোল থাকতেছে। আমার অনেক একটু ভয় ভয় লাগতেছে, আমি লুকিং গ্লাসটা ফলো করতেছি সবসময়। একদম রোডের এক পাশ দিয়ে আমি যাচ্ছি, যেইখানে থেকে এরপর আর যাওয়া পসিবল না এরকম। এই যে এই যে এই আমার স্পিড যখন থার্টি, তখন সিএনজি ধূপধাপ ক্রস করতেছে আমাকে। দেখেন সবাই চলে গেছে আমাকে ছেড়ে, কিন্তু আমি তো লিমিট ফলো করব। আমার তো থার্টি প্লাস হয়ে যাচ্ছে, সমস্যা তো আমি সেকেন্ড গিয়ারে থাকতে হবে, থার্ড গিয়ারে তো, কিন্তু সেকেন্ড গিয়ারে তো আমার আরপিএম হাই হচ্ছে, সেক্ষেত্রে আমার ফুয়েল কস্ট বেড়ে যাবে। কিন্তু থার্ড গিয়ারে রেখে এই থার্টি স্পিড মেনটেন করা খুব কঠিন হয়ে যাচ্ছে, বাইক স্পিড উঠে যাচ্ছে। গিয়ার তো ছয়টা ভাই, এটা তো সিবিআর তো ভাই, ওরে বাপরে ভাই, আমি তো ওই ব্লগ করতে গিয়ে তো আজকে দুর্ঘটনার শিকার না হই সবাই যেভাবে। যাই হোক, আমি একদম সাইড হয়ে গেলাম। দেখাচ্ছে আমি এখন কি করব, এখন তো পিছন থেকে তো অনেক স্পিডে গাড়িগুলো, আমি তো ওভারটেক এই থামানো বাসগুলোকে ওভারটেক করতে গেলে তো যদি থার্ড গিয়ার এটা রে ভাই, আমি আজকে এই ব্লগ করতে গিয়ে আমি একটু স্পিড বাইক করতে হচ্ছে, সরি। এই হ্যাঁ এখন ঠিক আছে। গাড়িগুলো এই দিক দিয়ে যেগুলো যাবে আমার জন্য পরে সমস্যা হয়ে যাবে ওনাদের। ভাই আসতে হেভিয়ার সিগন্যাল যেটা বনানী কবরস্থান, এখানে আছি। আমি যদি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যে একটা রাস্তা খোলা, সবাই এই রোডটা যাওয়ার ট্রাই করতেছে, আমিও যদি যাই এই রোডটাতে, আমি তো রুলস ব্রেক করতেছি, সিগন্যাল তো খোলে নাই। যাই হোক সবাই গেল, আমিও গেলাম। এত ফলো আমি কি ভাই, ভাই ভাই কি সব আমার নাকি? সামনে দিয়ে তো রাস্তা মনে হয় বাইরে ঢুকে গেছে, এদিক দিয়ে ঢুকতে হবে। সবাই এদিকেই তো যাচ্ছে, সামনের রাস্তাটা কি যায় নাকি? ওরে বাপ রে বাপ, যা যা ভাই যা। এখন সময় দশটা একুশ, ঠিক দশটায় রওনা দিছি, দশটা একুশ বাজে। আমরা বনানী ইউলুপ পর্যন্ত যাব, ওই ইউলুপ থেকে আবার আসবো। আমি একটু সাইড হয়ে যাই, সাইড না আমার তো সাইড হওয়া যাবে না, আমি তো ইউটার্ন নিব। আমি যে কি করি ভাই, আমি আল্লাহ, আমি তো না ভাই সাইড হয়ে যাই আপাতত, ইউটার্ন নেওয়ার সময় নিব। ও মাগো, করে কি আমার ভাইয়ারা তো রুল ফলো করতেছে না, এই জন্য তো আমার সমস্যা হচ্ছে। সবাই ফলো করলে তো আমার সমস্যা হইতো না। এই বিষয়টা আমার উপলব্ধি হইলো এখন। আমি অলমোস্ট চলে আসলাম, আমি এখান থেকে ঘুরবো বনানী ইউলুপ। সামনে গেলে তো ও এই যে এই যে আমি এখান থেকে যেহেতু ঘুরবো, আসেন এখানে একটু কথা বলে নিই আপনাদের সাথে। আমি একদম আনকাট একটা ভিডিও করছি। এখন ঘড়িতে বাজে দশটা ছাব্বিশ, আমার মোবাইলে তো তখন বাজছিল দশটা এক, এখন বাজে দশটা সাতাইশ। হ্যাঁ মানে ছাব্বিশ মিনিট লাগছে এয়ারপোর্ট থার্ড টার্মিনাল থেকে বনানী ইউলুপ পর্যন্ত আসতে। এখন এখন বাজে সাতাইশ, যাক আমি ছাব্বিশ মিনিটে আসছি। এখন আবার আমি এখান থেকে আমার স্বাভাবিক গতিতে আমি ব্যাক করব ওই এয়ারপোর্ট থার্ড টার্মিনাল, দেখি কত সময় লাগে। ও আমি একটা নিউ এক্সপিরিয়েন্স গেদার করলাম এই আধা ঘন্টায়। ঢাকা শহরে এতদিন ধরে বাইক রাইড করতেছি, কিন্তু আজকেরটা খুবই ডিফারেন্ট ছিল। আসেন এখন বাজে ঠিক সাড়ে দশটা, আসেন রওনা হই। এখন আমি আমার স্বাভাবিক গতিতে বাইক রাইড করব। আসলে রাস্তায় বলে দেয় কোন রাস্তায় কেমন রাইড করতে হবে। এখানে নিশ্চয়ই আমি উল্টাপাল্টা টানবো না। ও আমার কাছে খুব শান্তি লাগতেছে, মনে হচ্ছে কি কই থেকে যেন আমি মুক্ত হয়েছি।
এখন আমার স্পিড হচ্ছে সত্তরের মতো। দেখেন এরপরও আমাকে ওভারটেক করতেছে। দেখেন এইখানে কমতেছে, এইখানে কিন্তু হঠাৎ করে কিন্তু একদম কমে গেছে। দেখেন থার্টিন নিচে এসে পড়ছে। তো ঢাকা শহরটা তো এমনই। মানে আজকে আমি স্পিড লিমিটের এ টু জেড আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা হয়তো বোরিং হয়ে যাবেন, আমি জানি না, আমি এডিট করার সময় তো এত কিছু আমি রাখবো না। চলে আসলাম এয়ারপোর্ট থার্ড টার্মিনালের সামনে। এখান থেকে না, ঠিক একটু সামনে থেকে আমি রওনা হয়েছিলাম, ঠিক ওই জায়গাটা পর্যন্ত যাই, এরপরে কাউন্ট করি। এখন বাজতেছে বিয়াল্লিশ, মানে বারো মিনিট। এই পয়েন্টটা এই পয়েন্টটা থেকে আমি রওনা হয়েছিলাম। এখন বাজে বিয়াল্লিশ, এখন বাজে চুয়াল্লিশ। আমি বাইক গিয়ে আসার টাইমটা একটু মিলে নেই, ফোরটি ফোর। হ্যাঁ, সো এই হচ্ছে অবস্থা। গেলাম হচ্ছে ছাব্বিশ মিনিটে, আসলাম হচ্ছে বারো মিনিটে, দ্বিগুণের চেয়েও বেশি। আসেন একটু সামনে গিয়ে কথা বলি। যাই হোক, আমি এখনো পর্যন্ত ভিডিওটা আনকাট রাখছি বনানী থেকে। আমি অলরেডি আমার বাসার সামনে এসে পড়ছি। এখনো বাজে দশটা আটচল্লিশ, মানে আঠারো মিনিট হয়েছে বনানী থেকে আমার বাসার সামনে আসতে। এখানে উনপঞ্চাশ হওয়ার কথা, হ্যাঁ এক মিনিট এদিক সেদিক আছে বাইকের সাথে মোবাইলের।
যাই হোক, আসেন একটু ব্লগ সামারিতে আসি। যাওয়ার সময় লাগলো ছাব্বিশ মিনিট, আসার সময় লাগছে বারো মিনিট, অর্ধেকের চেয়েও কম। তো আমরা বাইক দিয়ে যদি এই বারো মিনিট রাস্তা যদি ছাব্বিশ মিনিট আমাদের যাইতে হয়, পৌঁছাইতে হয়, তাহলে আমরা বাইক ইউজ করে কি করব? এই যে আপনারা উচ্চ হারে ট্যাক্সও রাখলেন, অকটেনের প্রাইসও বাড়াই দিলেন, আবার স্পিড কমাই দিলেন, বাইকারদের প্রতি এত সহিংসতা যদি থাকে, মানে মনে হয় যেন গভর্নমেন্টের সাথে আমরা ডিল করতেছি না, আমরা কোনো পার্সোনাল কোনো ব্যক্তির সাথে ব্যক্তির সাথে ডিল করতেছি। মানে আপনারা রাগ হয়ে আছেন আমাদের উপর, আমরা রাগ হয়ে আছি আপনাদের উপর, বিষয়টা এরকম। একটু সহনীয় করেন, একটু স্বাভাবিক করেন। এইভাবে আসলে চলতে পারে না, এভাবে চলে না। আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করতেছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।